হ্যালো বন্ধুরা, আমরা তো অনেকেই সর্ষে দিয়ে অনেক রকম মাছের recipe খেয়েই থাকি। তো আজ আমি করব সর্ষে দিয়ে কাতল। এর আগে আমি কাতলের ভাপা দেখিয়েছিলাম, কিন্তু আজকে সর্ষে কাতলটা একটু অন্যরকম হবে। তার জন্য আমি দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর মাছেও নুন হলুদ মেখে রেখেছিলাম। তো সর্ষের সাথে আমি এখানে পেস্ট করার জন্য দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন, একটা ছোটো সাইজের টমেটো আর একটুখানি পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি একটুখানি লবণ আর অল্প চিনি। এটা দেওয়ার একটাই কারণ যাতে সর্ষেটা তেতো না লাগে। তো ওইদিকে এটা পেস্ট হয়ে গেছে, কড়াতে তেলও গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আমি মাছগুলোকে প্রথমে ভেজে নিই। তো মাছগুলো ভাজা হতে হতে এদিকে কিন্তু আমি সর্ষেটাকে ছেঁকে নেব, কারণ সর্ষের যে খোসাগুলো থাকে ওগুলোই কিন্তু পরে গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয় ওগুলোর জন্য, আর পেটও অনেক সময় গরম হয়ে যায়। আর ছেঁকে দিলে কিন্তু এই সমস্যাটা আর কখনোই হয় না। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এদিকে আমার সর্ষেটাও ছাঁকা হয়ে গেছে। এই যে চোকলাগুলো সব ফেলে দিচ্ছি। এবার মাছ ভাজার তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কালো জিরে আর কিছুটা কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজ কালো জিরেটা ভালো মতন ভাজা হয়ে গেলে আমি এতে সর্ষের সাথে পেস্ট করে রাখা বাদবাকি মশলাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর দিলাম লবণ। যেহেতু প্রথমেই লবণ দেওয়া ছিল তাই লবণটা একটু বুঝে দিতে হবে। ভালো করে দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম গরম জল। এবার ঝোলটা ফুটে উঠে আমি ভেজে রাখা মাছগুলোকে এতে দিয়ে দেবো। দিয়ে আমি দু তিন মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো। যেহেতু সর্ষের তরকারি খুব বেশি জালের দরকার নেই আর মাছগুলো সেদ্ধ হতে খুব সময় লাগবে না যেহেতু ভাজা আছে। মাঝখানে আমি ঢাকনা তুলে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এবার কিন্তু রান্নাটা আমার হয়ে এসছে। আমি দিয়ে দিলাম কিছুটা কাঁচা সর্ষের তেল, কারণ সর্ষের তরকারিতে একটু সর্ষের তেল না দিলে ভালো লাগে না। তো আজকে আমার এটাই recipe, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাকে কিন্তু জানাবে।